লাকমাছড়া, আমরা এখন লাকমাছড়ায় আসছি। ঠান্ডা ঠান্ডা অনুভূতি, এত গরমের ভিতরে ঠান্ডা জল ভীষণ ভালো লাগছে। আও বাবা, কি সুন্দর! এটা পাওয়া গিয়েছে, আর দু চারটা হলেই তো হইতো। এখানে অনেক জল নেই, কিন্তু যেটুকু আছে ঠান্ডা, ভালো লাগছে, বেশ ভালোই স্রোত। উ ওই যে ওই যে মাসি মামুনি আর মেশো বাবা দাঁড়িয়ে আছে ওখানে, চলো মা, চলো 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 চলো, যাবে, ওই যে দাদার হাত ধরে আসো। মামুনি ক্যামেরার দিকে তাকাও, দেখো ঠান্ডা জল, আমরা লোভ সামলাতে পারলাম না, সবাই বসে পড়লাম। নাম দেওয়ার মতো অত জল নেই, কিন্তু যেটুকু আছে আমাদের জন্য যথেষ্ট। মামুনি ভালো লাগছে? তাহলে ওয়া ইয়া বলো জোরে জোরে, ইয়ে ইয়ে, কত ভালো লাগছে আমাদের, একটু এনজয় করো। যাই হোক আর তাই হোক, এই রোদে ঘোরাঘুরি তো বন্ধ নেই, আর আমরা মোটামুটি কয়লার থেকেও কয়লা হয়ে যাচ্ছি পুরে। ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, তাই না রমা? একদম সানস্ক্রিনে কোনো কাজ হচ্ছে না। লাকমাছড়া থেকে এখন আমরা যাচ্ছি ফটিকছড়ি, ফটিকছড়ি যাচ্ছি সবাই মিলে। বাংলাদেশের ভিতরে ঠিক আছে, কিন্তু নাম তো জানলাম না, এটা হচ্ছে কেউ নাম বলতে পারছে না, নাম না জানা পাহাড়।
এগুলা এই যে এটা তো কাপড়ে গাছে, অনেক গাছে।
ওইদিকে ছিল প্রচুর চোর কাটা বা প্রেম কাটা, আমাদের সবার মোটামুটি জামাই লেগে যাচ্ছে। গতবার ওই ওইখানে যাওয়া যেত, কিন্তু এবার আর যাওয়া যাচ্ছে না, নিষেধ। হ্যাঁ, ওই যে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। খুবই দুঃখজনক। এই লেক সম্পর্কে একটা কথা শুনলাম, একটা বাপ ছেলে এখানে স্নান করতে নেমে ছেলে হারিয়ে গিয়েছে, তার লাশটাও নাকি আর খুঁজে পায়নি। আহ, এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে মানুষের জীবনে।
আচ্ছা, কালকে রাতে আমরা ওই পারে ওই যে টিলার উপরে বসেছিলাম রাতের বেলায়, আর এই যে দিনের বেলার নীলাদ্রি লেক। হেঁটে সবাই ক্লান্ত আমরা। এই যে এখন এটা কি ট্যাং?
না হইলে বানাই দিব আরো।
কিচ্ছু হবে না, এই তুমি আঙ্কেল তো আছেই, ধরো।
দেন দেন চালান।
তোমরা সরো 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 সরো।
ঘোড়াটা বুঝতেছে যে আমরা
এই যে ঝর্ণা, ও বাবা, এই এই সেই ঝর্ণা আমরা খুঁজে খুঁজে আসলাম। এই হলো ঝর্ণার চেহারা। যাক, নাই মামার চেয়ে কানা মামাও তো ভালো। হুম।
অনেক
আও আমরা দাঁড়া, আসো মামুনি, আসো। আচ্ছা, স্যান্ডেল রেখেই আসো ওখানে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ যাও। হুম, ও ঠান্ডা। হ্যাঁ, সাপ আছে কি বলো? ভয় পাই, ভয় পাই কিন্তু, ভয় পাই কিন্তু। না না, চুপ কর। এত এত স্বচ্ছ জলে সাপ থাকে কিভাবে? মামুনি আসো। ওই পাশে, ওই পাশে।
ও এইখানে একটু জল।
ঘুমান না।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাই একটু মুখ ধুই।
ইয়ার কই ব্যাগ ব্যাগ গেছে না?
সুন্দর। ও বাবা, হ্যাঁ একটু একটা ধরেন। আও দেখি সোনামণি, সোনামণি একটু বাটিতে দিবে?
আবু দাদা তো বাড়িটা
দাও একটু পানি খাই। এইখানে আবার পানি খাওয়ার ব্যবস্থা আছে। বেশ ঠান্ডা, পরাণ জুড়িয়ে যাওয়া ঠান্ডা আর কি। আহ ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কুল কুল। আরে
অনেক দিকে আসবেন।
মুছো মুছো মাথা মুছো ভালো করে। অযথা তুমি ভিজে নিলা নিজেকে। চলো, ওরকম মাথা ভিজালা কেন? রমা এখান থাকবি? আস। আমরা একটা ঝর্ণা দেখে আসলাম। এখন আমরা এখানে যাওয়ার পথে সাদা পাথরের ঝর্ণার এখানে আসলাম, যদিও জল নেই, তারপরে অনেকে আছে দেখছে। এই হলো সাদা পাথরের ঝর্ণা। কিচ্ছু নেই সেটাও না, এই যে আছে, কিছু তো আছে। এই যে সাদা পাথরের ঝর্ণা।
ও
দাঁড়াও, ওইদিকে যেও না, বেশি ওইদিকে যেও না, দাঁড়াও।
ওই যে ওইদিকে যাচ্ছি।
এটা হচ্ছে সাদা পাথরের ঝর্ণা।
মানে এটা আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব এটা।
হ্যাঁ নিয়ে যাবে, ওকে নাও নাও নাও, সবাই বুঝতে পারবে, সমস্যা নেই। আমরা একটু বাজারে নামলাম, এখান থেকে অনেক ইন্ডিয়ান জিনিস পাওয়া যায় সস্তায়, দেখি কি পাওয়া যায়।
ধরো, বাংলা বাজার থেকে আমরা এই যে টুকটাক কেনাকাটা করে এই যে এখন বোটের দিকে যাচ্ছি। আমরা নিচে একটু রেস্ট নিয়ে, যেহেতু বাইরে থেকে আসছি তাই একটু রেস্ট নেওয়া লেগেছে, আমরা নিচ থেকে এখন আবার উপরে চলে আসছি এই যে দুপুরের খাবারের জন্য। আজকের আয়োজন এই যে মামনি, মামনি একটু কথা বলো, কি করছো তোমরা, কি করছো? এদিকে এসো, এদিকে এসো, পড়ে যেও না, এদিকে এসো, পড়ে যেও না, পড়ে যেও না, এই এই পাশে, এই পাশে খেলো। আরে বাবা, তো সাঁতার জানে না।
ওই বেটা রুকন, ওই রুকন, এই নৌকা আছেন দেখ।
সবাই বলছে লাইফ জ্যাকেট দিয়েছে কোনোই সমস্যা হবে না, আমার তো অভিজ্ঞতা নাই, ভয় পাচ্ছি। একটু ধরেন, ধরেন আমার ছেলেকে ধরেন,
আরে এটা বাইসে থাকবো, এটা হুইলে থাকবো বেটা।
ও কিন্তু সাঁতার জানে না। ওরে ওরে
হাতে হাতে বাড়ি দাও, হ্যাঁ হাতে বাড়ি দাও, হাতে বাড়ি দাও, হ্যাঁ হাতে বাড়ি দাও, হাতে বাড়ি দাও, হাতে বাড়ি দাও।
সমস্যা নাই, আমরা আছি না, এই নাই মিলন আর দূরা বানিস না, হ্যাঁ এই যে এই যে মামুনিরা চলতে পারবা।
না না, একই পাশে নামাইতেন, একই পাশে ভয় লাগে। আমরা সবাই নেমে যাচ্ছি, লাইফ জ্যাকেট আছে সাথে, যাব।
আরে এই যে এই শোনো নাম, তোমার যে আঙ্কেল আছে, তোমার আঙ্কেল আছে, এই আসো আসো, ওই যে তোমার হজলু আঙ্কেল আছে, ওই যে তোমার হজলু আঙ্কেল আছে, ওই জায়গায় আসো।
নেমে গিয়েছে। এই রমা, জীবন জীবন, এই যে রমা একটু তাকাও। ও মা চা খায়, দেখি চা খায়। ওয়াও, সবাই চা খাচ্ছে। হ্যাঁ হ্যালো হ্যালো মামুনি, এই ভয় নেই। এই এই যে সবাই দেখে আসছে। হ্যাঁ হ্যাঁ, এই সবাই দেখছে আমাদেরকে, বিপদে পড়লে হেল্প করবে।
নাম্বার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমার আমার পয়সা দাও।
বিদায় বেলা চলে আসছি। এটা কোথাকার ব্রিজ? হ্যাঁ, নামবে কোথায় এখন? আমাদের এখন বোট থেকে নামার সময় হয়ে এলো। বোট থেকে নেমে আমরা এখন বাসে উঠবো, তারপরে চলে যাব নেত্রকোনা শহরে।
তো বন্ধুরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ, আমাদের সাথেই ছিলে, আমাদের এই জার্নির সাথেই ছিলে, ভিডিওটি অনেক কষ্ট করে সময় নিয়ে দেখেছো, এর জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। তো বিদায় নেওয়ার আগে একটি কথা বলে যাই, যদি তোমরা Sangita Biswas পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকো তাহলে প্লিজ লাইক কমেন্ট করে দিও। আর যদি তোমরা Sangita Biswas ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। Bye bye.
Thanks for watching.